গাড়ি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ আমার পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে। আমি দেখছি আপনি যেদিন পছন্দ হয় প্রথম দিন আপনি আসছিলেন, আপনি এসে ঘুরে টুরে গেছেন, পরে আমরা গাড়ি রেডি করে দিলাম, আজকে ডেলিভারি হচ্ছে গাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং নতুন একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড হলেও আমাদের কাছে নতুন গাড়ি, আপনার কাছে নতুন গাড়ি মনে হচ্ছে নতুনের মতো, আপনার বাসা যাচ্ছে, তো কেমন লাগতেছে?
মনে হচ্ছে ভালো লাগতেছে।
কোনো কমপ্লেন আছে আমাদের নিয়ে
না না এখনো কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন।
এখন পর্যন্ত? কোনো কমপ্লেন কিছু নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
তাহলে আমাদের জন্য দোয়া করবেন তো,
অবশ্যই দোয়া করবো। আবার দেখে আরো দু একজন হ্যাঁ নিশ্চয়ই পাঠাবো।
দুজনকে পাঠাবেনও। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you.
ভালো হ্যাঁ।
Jaber ভাই, মোটামুটি মোটর কারে তো এটা ফার্স্ট টাইম, আর তাও হচ্ছে আপনার ফ্রেন্ড সাগর ভাইয়ের মাধ্যমে, যেদিন আপনি কনফার্ম করতে আসেন উনি সাগর ভাই ছিলেন।
জি জি, ফার্স্ট টাইম আমার ফ্রেন্ডের মাধ্যমে। জি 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 জি
দর্শক আমি একটু ক্লিয়ার করে দিই, সাগর ভাই উনি পার্সোনালি রিকন্ডিশনের ব্যবসা করেন, রিকন্ডিশন গাড়ির ব্যবসা করেন এবং বারিধারায় ওনার শোরুমও আছে, রাইট।
শোরুম।
তো এটা ভালো লাগছে আমার যে ওনারা যদি হ্যাসেল ফ্রি কোনো জায়গা মনে করেন সেটাকে যে মোটর কারকে পছন্দ করেছেন এবং ভাইয়াকে সাজেস্ট করেছেন আমার এখানে আসার জন্য, গাড়িটা পছন্দ করার জন্য কেনা, যেমন হ্যাসেল ফ্রি, উনি আমাকে সেদিন বলে গিয়েছিলেন, সাগর ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল।
জি জি,
তো জাবের ভাই, মোটর কারে ফার্স্ট টাইম এসে বা আপনি এরকম আমার সাথে কথা বলেছেন, আপনি এরকম এসেছিলেন, কেমন লাগলো মোটর কারটা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্স ভালো। আমি যে যে কমিটমেন্টগুলো আপনার থেকে আপনি করেছেন এগুলো সবগুলোই পেয়েছি। ফার্স্ট টাইম নিচে গাড়িটা ইউজ করি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে যে মার্কেটের থেকে মোটর কারের প্রাইস অনেক বেশি, আমরা এটা আমাদের প্রতিটা ভিডিওতেও বলি, গাড়ির প্রমোশনগুলোতেও বলি, বাট তারপরেও আমাদের গাড়িগুলো বিক্রি হয়, কাস্টমার এসে গাড়িগুলো কিনে, এবং আমাদের বেশ কয়েকটা ধাপ থাকে।
ইনশাল্লাহ একটু বেশি। জি
আপনার অ্যাডভান্স করার পরে আমাদের নিজস্ব কিউসি হয়, আমরা দেন থার্ড পার্টি হিসেবে মাল্টিব্র্যান্ডে মুভ করি, সেখানে আমরা বেশ কয়েকটা কাজ পরীক্ষামূলকভাবে করি ওদের সাথে, দেখার জন্য কোনো কাজ আছে কিনা, তারপরে আমরা কালেকশনগুলো করি।
জি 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 জি
এই যে পুরো ফরম্যাটটা করি, তারপরেও মার্কেটে আমাদের প্রাইস মার্কেটের থেকে অনেক বেশি প্রাইস থাকে, তারপরেও আপনি গাড়িটা কিনেছেন জেনে শুনে, যে এই কারণটা কি?
জি, আমি ভালো সার্ভিসের চিন্তা করেই কিনেছি, যেন আমি কেনার পরে আমার কোনো রকম কিছু করা না লাগে, শুধু এই ক্ষেত্রেই সেই ফেথটা আছে দেখে সেই জন্য ভালো সার্ভিস পাওয়ার জন্য।
আচ্ছা, মূল কথা হচ্ছে যে আপনারা ওই যে বেশিটা দিয়ে কিনলেন, এটা সার্ভিসের জন্য কিনলেন,
জি জি, সেটা কনসিডারেশন রাখিনি, সার্ভিসটা ভালো পাওয়ার জন্য।
সার্ভিস করার জন্য। দর্শক, আমার মনে হয় আমি হয়তোবা প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বোঝাতে সক্ষম হই, হয়তোবা যদি নাও পারি এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারেন না। আমরা ভিডিওতে মেনশন করি না প্রাইস, এর একটা কারণ হচ্ছে এই অ্যাসেটের আসলে নির্দিষ্ট কোনো ভ্যালুয়েশন হয় না, শখের আসলে নির্দিষ্ট কোনো দাম হয় না। তারপরে কোয়েশ্চেন থাকবে আপনাদের যে আমি মার্কেট প্রাইস থেকে আমাদের প্রাইসটা কেন বেশি থাকে। অলরেডি জাবের ভাই বললেন সার্ভিস নিতে যাচ্ছেন, সাগর ভাই যখন এসে আমার সাথে কথা বলেছিলেন, বলেছিলেন যে যদি হ্যাসেল ফ্রি চায় তাহলে অবশ্যই যেন মোটর কারে আসতে হয়, মোটর কারের জন্য গাড়ির সার্ভিস নিতে পারে। একটা গাড়ি আপনি কিনছেন, কিনে নিয়ে আপনি আসলে কত টাকা খরচ করতে পারবেন, কোথায় গিয়ে খরচটা করবেন, যে লিমিট কতটুকু দাঁড়াবে সেটা আপনার ধারণার বাইরে থাকে সবসময়। আর মোটর কার সেটাকে কিন্তু ঘুচিয়ে দিচ্ছে, পুরোপুরি আপনার হাতে কিন্তু দিচ্ছে। জাবের ভাই, আজকে যে ডেলিভারি দিচ্ছি এটাই শেষ না, আপনারা জানেন যে আমাদের আপকামিং আপনাদের এক মাস আমাদের একটা ফ্রি সার্ভিস থাকে, যে কোনো কিছু আপনি চালানোর সময় গিয়ে যে কোনো ডিস্টার্ব, যা নয়েজ থাকবে, এমনও হতে পারে যে এসি কম্প্রেসার বাদ হয়ে গেছে, এমনও হতে পারে, মোটর কিন্তু সেটা আবার রিপ্লেসটা করে দেয়।
জি জি। জি জি জি
এবং এটা আমাদের জানা দরকার আছে। আমরা নেক্সট ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব যে আমরা আসলে যা কমিটমেন্ট করি তা আমরা পরিপূর্ণ করতে পারি কিনা। আপনার এই যে দুই তিন তিন দিনের জার্নি ছিল আমাদের সাথে, আপনার কি মনে হচ্ছে আমাদের কতটুকু আমরা কমিটমেন্ট রাখার চেষ্টা করেছি?
না, আলহামদুলিল্লাহ আমি প্রতিটা কমিটমেন্ট পারফেক্ট পাইছি, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আপনারা দেখছেন মাঝখানে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম এটা নিয়ে, আমাদের মাল্টিব্র্যান্ডে যখন আমরা কাজ করেছিলাম তখনও জাবের ভাই একবার এসেছিলেন, ঘুরে গেছেন, পুরো সময় থাকতে পারেননি, বাট তারপর আমরা ওনার অ্যাবসেন্সে হলেও পুরোটা কাজ করার চেষ্টা আমরা করেছি, সলিউশন আমরা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে আমাদের পেজটা একটু বেশি বেশি করে লাইক ফলো শেয়ার করতে হবে। এবং জাবের ভাই, সুমন ভাই, ওনাদের মতো যত আপনারাও দেখতে পারেন আমাদের কাজগুলো কি থাকে, কেন মোটর কারে গাড়ির প্রাইসগুলো বেশি থাকে, আসলে মোটর কারের মূল থিমটা কি, আমাদের আসলে সার্ভিসটা কি, আমরা আসলে কি নিয়ে কাজগুলো করি, আমরা সবসময় আপনাদেরকে আমাদের প্রতিটা ভিডিওতে বোঝার চেষ্টা করি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাড়ির সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you uncle,
Thank you,
জি জি।
দোয়া করবেন অবশ্যই। তারপরে thanks, thank you so much.
thank you, thank you, thank you, thank you.
সালাম।